নমস্কার, আজকে আমি চিংড়ি এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি। এঁচোড়টা একটু বড় ছিল, মানে একটু একটু মানে ইয়ে হয়ে গেছে, বীজ হয়ে গেছে। এঁচোড়টাকে আমি একটা সিটি দিয়ে রেখেছি। এখানে চিংড়ি মাছ আছে, আলুটাকে আমি ভালো করে ভেজে রাখলাম লাল লাল করে। এখানে আছে এই চামচের 1.5 চামচ রসুন আদা বাটা, আর হাফ চামচ করে জিরে বাটা, জিরে পাউডার, ধনে পাউডার আর লঙ্কা পাউডার আর হলুদ। একটা বড় পেঁয়াজ গ্রেট করে রেখেছি, টমেটো নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেবো এই এঁচোড়টাকে। তারপরে আমি তেলে 5 ফোড়ন দেবো, একটু গরম মশলা দেবো আর তেজপাতা দিয়ে আমি ওটাকে কষাবো মশলাটাকে, আর চিংড়ি মাছটাকেও ভেজে নেব। এঁচোড়টাকে সাঁতলে রেখেছি একটু লাল লাল করে। আর এখানে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, চিংড়ি মাছটাও লাল লাল করে ভেজে তুলবো, তারপরে মশলা কষাবো। মশলার জন্য আমি এখানে নিয়েছি দুটো তেজপাতা, দুটো বড় এলাচ, 4-5টা ছোটো এলাচ, আর নিয়েছি 5 ফোড়ন। আর আমার কাছে একটু দারচিনি পাউডার আছে, ওটা আমি পরে মিশিয়ে দেবো দারচিনি পাউডারটা। সব ভেজে রাখা হয়ে গেছে। এবার এই যে এইটুকু তেল দিয়েছি, তেল দিয়ে এবার ফোড়নগুলো ঢেলে দেবো। ফোড়নগুলো ঢেলে তারপরে মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষে গেলে নুন আর ঝাল আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। মশলাটা কষে তারপরে আলুটা দিয়ে দেবো, তারপর জল দেবো। এই যে মশলাটা ভাজা হচ্ছে, আমি একটুখানি কাশ্মীরি মির্চ দিলাম যাতে রঙটা ভালো হয়। টমেটোটাও দিয়ে দিয়েছি, নুন দিয়েছি তার উপরে, আপনারা নুন স্বাদ মতো দেবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু লঙ্কা গুঁড়ো কম দিয়েছি আমি। তো এটা অনেকটা তেল বেরিয়েও এসছে, আর একটু ভেজে তারপরে আমি এই যে মশলা ধোয়া জলটা দেবো। তারপরে যতটা জল লাগে, জল বেশি দেবো না, কারণ আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দেবো। আমার এঁচোড়টা আমি অলরেডি একটা সিটি দিয়েই রেখেছি, তো নরম হয়েই আছে আমার এঁচোড়টা। তো আমি ওই জন্য শুধু অল্প জল দেবো, কারণ মাখা মাখা হবে এটা। তো আমি এই আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগে ততটাই দেবো। এই যে তেল বেরিয়ে এসছে, এবার আমি জল ঢালবো। এই যে জল দিয়েছি আমি, আর আলুটাও ঢেলে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হলে তারপরে আমি এঁচোড়টা ঢেলে দেবো। এই যে আমার ঝোল টেনে এসছে অনেকটাই। তো আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এবার আমি দেব এই এঁচোড়গুলো দেবো, তাহলে এঁচোড়গুলোতে যাতে রস মানে ঝোলের রসটা ঢুকতে পারে। তারপর আমি একটুখানি দারচিনি পাউডার দেবো, কারণ আমার অলরেডি এখানে এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর তেজপাতা দেওয়াই আছে। অনেকে এঁচোড় রান্নার সময় না একটুখানি ঘি দেয় নামাবার সময়, কিন্তু সেটা করে, সেটা কিন্তু নিরামিষ এঁচোড় যদি রান্না করে তাহলে ঘি দিলে ভালো লাগে। এটা যেহেতু মাছ দিয়ে করছি, চিংড়ি মাছ দিয়ে করছি, সেহেতু আমি আর ঘি দেবো না। এই যে হয়ে গেছে এঁচোড়টা, মাখা মাখা হয়ে গেছে। আমি একটুখানি দারচিনি পাউডার মিশিয়ে দিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। এই যে আমার এঁচোড় চিংড়ি রেডি। আপনাদের এই পদ্ধতিটা ভালো লাগলে এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। স্বাদ হয়েছে, আমার মেয়ে বলল খুবই স্বাদ হয়েছে। তো আসি তাহলে এখন। এঁচোড় চিংড়ি রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি, নমস্কার।